Hey everyone, Assalamu alaikum. Welcome to Ashrafuns world. আজকে হাজির হয়েছি পারফেক্ট ভুনা খিচুড়ি রেসিপি, সাথে আছে দরকারি বিশেষ করে অনেকগুলো রান্না বিষয়ক টিপস। ভিডিওটা দেখলে বুঝতে পারবে বন্ধুরা কত সুন্দর ও সহজভাবে শাহি ফ্লেভারে ডাল চালের ভুনা খিচুড়ি করেছি। আমরা জানি সামনে কুরবানির ঈদ আসছে, এই ভুনা খিচুড়িটা মাস্ট লাগবেই আমাদের। শাহি ফ্লেভার আনতে এবং খিচুড়ি ঝরঝরে করতে, পারফেক্ট করতে এই রেসিপিটি দেখে নিতে পারো। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে দিও। আর বন্ধুরা, এই ডাল চালের ভুনা খিচুড়ি কে কে পছন্দ করো এটা কমেন্টস করে জানিও। এর জন্য আমি নিয়েছি প্রথমে মুগ ডাল আর আধা কাপ মসুর ডাল। আমি পুরো বড় এক কাপে মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালগুলো অবশ্যই ভেজে নিতে হবে। ডালটা যদি ভেজে নাও তাহলে খুব সুন্দর গ্রান আসবে। ফ্রাই প্যানটা প্রথমে খুব বেশি করে গরম করে নিতে হবে। তারপরে ডালগুলো ভেজে এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে এই মুগ ডালের ফ্লেভারটা উঠে আসে। বন্ধুরা, এই মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করতে গেলে ডালটা আগে ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে এই ডাল থেকে খুব সুন্দর গ্রান আসবে, অ্যারোমাটা পাবে। সঠিক অ্যারোমা পেতে হলে ডালটাকে অবশ্যই এভাবে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অনবরত না নাড়লে এক সাইড দিয়ে ডালটা পুড়ে যাবে, এজন্য চুলার ফ্লেমটা মাঝারি করে রাখবে। গ্রান উঠলে কালারটা চেঞ্জ হবে, তখন নামিয়ে নিবে। আর আমি চিনি গুঁড়ো পোলাও চাল নিয়েছি তিন কাপ পরিমাণ। আমি এই চাল ডাল একসাথে পানি দিয়ে ধুয়ে নিব দুইবার। তারপর আমি আধা ঘন্টা বা সময় থাকলে এক ঘন্টা চাল ডালটা ভিজিয়ে নিতে হবে। তোমাদের একটা দরকারি টিপস বলে দেই, ভুনা খিচুড়ি রান্নার ক্ষেত্রে চাল ডাল অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, প্রপারলি সফট করে নিতে হবে। যদি খিচুড়িটা পারফেক্ট এবং এর টেক্সচারটা নরম চাও, ভালো চাও, ঝরঝরে চাও, তাহলে তোমাকে চাল ডালটা ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা ঠান্ডা পানিতে, তাহলে খুব সুন্দর হবে ভুনা খিচুড়িটা। আর যদি তোমরা ভিজিয়ে না রাখো তাহলে মুগ ডালটা আলাদাভাবে সিদ্ধ করে নিতে হবে, নয়তো একসাথে ভালো সিদ্ধ হবে না। এটা একটা টিপস বলে দিলাম। আর ডালটা তো অবশ্যই ভেজে নিবে।
আর পানিটাও মেপে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আমি এক কাপ পরিমাণ তেলে নরম করে ভেজে নিব। আর এখানে দেখেছ গোটা মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। এখানে পাঁচ থেকে ছয়টা এলাচ দিয়েছি আর চার টুকরা দারচিনি দিয়েছি। বন্ধুরা, এই ভুনা খিচুড়ি রান্নার সময় আদা রসুন বাটাটা অবশ্যই দিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। তোমাদের আরও একটা টিপস বলে দিই, যারা আদা রসুন একসাথে পেস্ট করো তারা আদা এবং রসুনের পরিমাণটা ঠিক বুঝে নিবে। যেমন তুমি যদি রসুন ষাট গ্রাম নাও তাহলে তোমাকে আদা নিতে হবে চল্লিশ গ্রাম। এই রেশিওটা ঠিক রেখে আদা রসুনটা যদি ব্লেন্ড করো একসাথে তাহলে তোমরা পারফেক্ট রেজাল্ট পাবে। এই আরেকটা টিপস বলে দিলাম। আর এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ করে দিয়েছি। আর এই যে শাহি গরম মশলাটা আমি তৈরি করেছি, শাহি জিরা, স্টার মশলা, কাবাব চিনি, গোলমরিচ, তারপরে দিয়েছি জয়ফল, জয়ত্রী, এগুলো দিয়ে আমি শাহি মশলাটা রেডি করি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এলাচ, দারচিনি আলাদাভাবে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই শাহি মশলাটা এবং এলাচ দারচিনির গুঁড়োটা দিলে তোমরা এই ভুনা খিচুড়িতে অবশ্যই শাহি ফ্লেভার পাবে আর খিচুড়িটা একদম ভিন্ন রকম টেস্ট এনে দিবে। এই যে আমি পানিটা থেকে জড়িয়ে রেখেছিলাম চাল ডালটা, আমি এখন এগুলো খুব ভালো করে ভিজিয়ে ভেজে নিব। খিচুড়িটা যদি পারফেক্ট করতে চাও ডাল চালের খিচুড়িটা, তাহলে তোমাকে অবশ্যই এই ডাল চালটা অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট এই চাল ডালটা ভেজে নিচ্ছি আমি। তোমরা ভুনা খিচুড়ির ক্ষেত্রে চাল ডাল অবশ্যই ভালো করে ভেজে নিবে, তাহলে তোমার খিচুড়িটা ঝরঝরে হবে। আর বন্ধুরা, আরেকটা টিপস বলে দেই, তোমরা চাল ডালের রেশিওটা নিবে এইভাবে। যদি তোমরা চাল ডাল একসাথে নেও, মানে চাল ডালটা যদি এক গণ এক কেজি নাও তাহলে পানির পরিমাণটা ডাবল দিতে হবে। ধরো এখানে আমি তিন কাপ পোলাও চাল আর দুই কাপ ডাল দিয়েছি, মানে পাঁচ কাপ ডাল চাল দিয়েছি। এর জন্য আমি পানি দিব এগারো কাপ। এগারো কাপ গরম পানি দিতে হবে। একদম ফুটন্ত গরম পানি দিলে তোমার ভুনা খিচুড়িটা ঝরঝরে হবে।
এই যে দেখতে পাচ্ছ পানিটা আমি মেপে রেখেছি। যেই কাপ দিয়ে তোমরা চাল ডাল মেপে নিবে ওই কাপেই ডাবল দিবে, চাল ডালের ডাবল গরম পানি দিতে হবে। অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে তোমার ভুনা খিচুড়িটা খুব ঝরঝরে হবে, লেসকা হয়ে যাবে না, একটার সাথে আরেকটা লেগে যাবে না, খুব সুন্দর হবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে এই খিচুড়িটা। আমার চাল ডাল ভাজা হয়ে গেছে, আমি এই যে পানিটা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এই যে পনেরো মিনিট আমি এই পানিটা জাল দেওয়ার পরে শুকিয়ে গেছে, পানিটা মোটামুটি টেনে গেছে। আমি এখন একটা তাওয়ায় বসে চুলার ফ্লেমটা একদম লো করে বসিয়ে রাখবো দশ মিনিট, তাহলে তোমার এই খিচুড়িটা একদম পারফেক্ট ঝুরঝুরে হবে, খুব সুন্দর হবে। বন্ধুরা আরেকটা টিপস বলে দেই, তোমরা ভুনা খিচুড়ি রান্নার ক্ষেত্রে যদি চাল ডাল একসাথে নাও তাহলে প্রতি কেজি চাল ডালের জন্য দেড় লিটার পরিমাণ পানি দিতে হবে, মানে পনেরোশো এমএল পানি দিতে হবে। তাহলে তোমার খিচুড়িটা একদম চোখ বন্ধ করে পারফেক্ট ও ঝুরঝুরে হবে। আর এই যে পানি দেওয়ার পরে পনেরো মিনিট জাল দেওয়ার পরে পানিটা যখন হালকা টেনে যাবে তখন চুলার ফ্লেমটা কমিয়ে দিবে আর সুন্দর করে ঢেকে দিবে। আর এই যে চুলার ফ্লেমটা কম দিয়ে বসিয়ে রাখবে, তাহলে খুব সুন্দর ঝুরঝুরে খিচুড়ি হবে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। এইভাবে এই টিপসগুলো ফলো করলে এই খিচুড়িটা যে কেউ রান্না করতে পারবে। আমি এই টিপসগুলো দিয়েছি নতুন রাঁধুনিদের জন্য। মেজারমেন্টটা ঠিক রেখে রান্না করবে, তাহলে দেখবে সব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর সবাই পছন্দ করেছে। বন্ধুরা আমি মশলাগুলো আগে রেডি করে রেখে দেই। এই যে যেমন শাহি মশলাটা, এটা তোমরা রেডি করে রেখে দিতে পারো। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।